আজকে পাটিসাপটা বানিয়েই ফেললাম। ভাবলাম শীত চলে যাচ্ছে, সব পিঠে খাওয়া হয়েছে, এবার একটু পাটিসাপটা করেই ফেলি। এবার তো হালুয়ার সিজনও চলে এলো, শবে বরাত। প্রথমে আমি 2 কাপ দুধ নিয়েছি, সেটা পুরো জাল করে নিয়েছি। এবার ওর মধ্যে 1 কাপ ডাস্ট নারকোল দিলাম। তারপর একটু চাল গুঁড়ি দুধে ভিজিয়ে ওর মধ্যে দেব। তারপর ওর মধ্যে একটু ছানা পেস্ট করে দিয়ে, তারপর একটু গুড় দিয়ে ভালো করে এটা আমি পুরো পায়েস বানিয়ে নেব, মাখা মাখা। এরপর আরেকটা বাটি নিয়েছি আমি, তার মধ্যে আমি 3 কাপ চাল গুঁড়ি, 1 কাপ ময়দা, তারপর ওর মধ্যে 4 চামচ চিনি আর ছোটো চামচের আর 1 চামচ নুন দিয়ে ভালো করে মাখাবো। তারপরে উষ্ণ গরম জল দিয়ে ভালো করে এটা একটা ব্যাটার বানাবো। এরপর ফ্রাই প্যান চাপিয়েছি, ওর মধ্যে একটু অয়েল ব্রাশ করে নেবো। তারপরে 1 চামচ করে ব্যাটারটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে রুটির মতো করে নেবো পাটিসাপটা। দিয়ে তারপর এর মধ্যে ওই যে ক্ষীরটা বানিয়ে রেখেছিলাম, তো ওই ক্ষীরটা ভেতরে পুর দিয়ে এটা একটা রোল করে করে পুরো পাটিসাপটার শেপ দেবো।
এবারে ওই পাটিসাপটা ব্যাটারটার মধ্যে আমি একটু ফুড কালার দিয়ে জিলেপির মতো ফ্রাই প্যানে দিলাম। তারপর আর যেমন করে পাটিসাপটা করি আবার সেমভাবে ওটা করলাম। এটা একটু দেখতে সুন্দর লাগে, এটা বউ সুন্দরী পাটিসাপটা। আজকে রেসিপি আমার রেডি হয়ে গেছে ক্ষীরসা পাটিসাপটা। একটা বউ সুন্দরী পাটিসাপটা করেছি একটু রং দিয়ে, আর একটা প্লেন।